মাত্র 9 মাস যায় নাই, এরই মধ্যে ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, যারা উপদেষ্টা হয়েছেন, তাদেরকে বোতল ছুঁড়ে মারা শুরু হচ্ছে, তাদের ছবিতে জুতার মালা পরানো হচ্ছে, তাদের নামে গরুর নাম দিয়ে জবাই করা হচ্ছে। এগুলো করছে তাদের অনুসারী ছাত্ররাই। এখন সরকারের কি করণীয় বলে আপনি মনে করেন? আরে ভাই, সরকারের করণীয় সরকার ঠিক করবে, আমি আমার কথা কে শুনে? এখানে তো বাংলাদেশে এখন কারে জুতা মারে, কার মালায় গলা জুতার মালা দেয়, কারে লাত্তি মারে, কারে ন্যাংটা করে, কোনো ঠিক নাই। ঠিক নাই তো, আসলে ঠিক নাই, সব বেদিশার মতো অবস্থা। মান সম্মান ইজ্জত কোথাও কি কারো আছে মনে করেন? কারো নাই, কারো নাই, কিচ্ছু থাকবে না, নাই। কলেজের প্রিন্সিপাল, যে প্রিন্সিপাল স্যারের নাম শুনলে আমরা দাঁড়াই যেতাম রাস্তার মধ্যে, স্যার আসতেছে, সেই প্রিন্সিপালের টাইনা হেসরাইয়া জুতার মালা দিয়ে আসা। আদালতে আসামি নাই, আসামি যেই হোক, সে কালাচোরা হোক, আসামি তো, সে আজকে তার হাত পায়ে কড়া দেওয়া, আদালতের সে বিচার, তার ফাঁসি হতে পারে, সে বিচারের ওমা লাফাইয়া লাফাইয়া পুলিশের উপরে সেনাবাহিনীর উপর যাইয়া জুতা মারে, ডিম মারে, ঘুষি মারে, আসামির মাথায় হেলমেট পরে। এটা কি কারবার টারবার বা এটা কি আশ্চর্য ব্যাপার। আমি দুদিন আগে দেখলাম বাংলাদেশের একটা কি নায়িকা কে একটা তার কোর্টে নিচে আদালতে তার নামে মামলা আছে। আরে ভাই, দেখলাম আদালত থেকে তাকে বের করা যাচ্ছে না, শত শত পুলিশ। এগুলো কি? এটা কেন? আমার মনে হয় দুনিয়াতে কোনো রাষ্ট্রে এ ধরনের হয় কিনা আমার সন্দেহ আছে। এগুলো কি? এগুলো কোনো ভদ্রতার ইয়ে না। তো কাজে বাংলাদেশে এখন মান সম্মান কার আছে বলেন? ইজ্জত কার আছে বলেন? বোতল মারে, জুতা মারে, লাথি মারে, তারপরে বাড়িতে আগুন দেয়, লুটপাট করে, মন্ত্রী হোক, এমপি হোক, জননেতা হোক, নেতা হোক, আর চেয়ারম্যান মেম্বারের তো কোনো গ্রামে কোনো খানাই নাই। জিজ্ঞাসা করেন ভাইয়া, হ্যাঁ, বহুত চেয়ারম্যান মেম্বার নাই, এলাকাতে নাই। মন্ত্রী, যেখানে মন্ত্রীকে জুতা মারা হচ্ছে, চেয়ারম্যান মেম্বারের কোনো খানা আছে ভাই? কিচ্ছু নাই। তো কাজেই আল্লাহ বলেছিলেন যে হে বনি আদম, তোমরা ইবলিসের আনুগত্য করবে না, ও তোমাদের বাবা মাকে বেজ্জতি করেছে, হ্যাঁ, জান্নাত থেকে বের করে দিয়েছে, বস্ত্র হরণ করেছে, মানে বেজ্জতি করেছে, সোজা কথা। সুতরাং তোমরা তার আনুগত্য করবে না, আমার আনুগত্য করো। তো আমরা যখন ক্রমান্বয়ে আল্লাহর আনুগত্য বাদ দিয়ে, আল্লাহকে ইলাহ হিসেবে মানা বাদ দিয়ে ইবলিসের আনুগত্য শুরু করে নিয়েছি, গয়রুল্লাহ তগুদের আনুগত্য করছি, তখন আমাদের আসলে আলটিমেটলি মান, ইজ্জত, সম্মান কারো নাই। আছে বলেন? ছোট ছোট বাচ্চা মেয়ে রেপ্ট হচ্ছে, তাকে মেরে ফেলা হচ্ছে, হ্যাঁ, স্বামী মারা যাচ্ছে স্ত্রীর হাতে। এখন তো পোলা ভাই না, নিজেরা নিজেরা আত্মহত্যা করে মারা যাচ্ছে। ওদের মিছিলগুলো দেখেন কি মারাত্মক সার্কাস্টিক্যালি তারা মিছিল করে। তো কাজেই আসলে মানে আমি বলতে চাচ্ছি, এখানে আসলে মান, ইজ্জত, সম্মান কারোই নাই।
আপনি আমাদের মেয়েদেরকে যেই গালাগালি করেছে এই মাদ্রাসার এই পোলাপাইন এগুলা, হাজার হাজার আমাদের মেয়েদেরকে বেশ্যা বেশ্যা বেশ্যা। আর এখন এই যে মানে নারীবাদী কিছু আছে, মৈত্রী মৈত্রী নারীবাদী, ওনাদেরকে বেশ্যা বলেছে আর ওনাদের গায়ে আগুন লাগছে, ওনারা নামছেন এবার মিছিলে অধিকার দাবির জন্য। এতে আমাদেরকে যে 30টা বছর আমাদের এই সভ্য ঘরের, আমাদের এই ভদ্র ঘরের নারীদেরকে বেশ্যা বলেছে, আপনারা তো কেউ কোনো প্রতিবাদ করলেন না, করলেন না। আপনি যদি আমাকে ইজ্জত না দেন, আমি কিন্তু বলি না যে আমাকে ইজ্জত দেন, আপনি যদি আমাকে ইজ্জত না দেন, আপনাকেও কিন্তু আরেকজনের বেজ্জতি করে ছেড়ে দিব। তো এখানে কারো কোনো ইজ্জত নাই, সবার ইজ্জত থাকবে না, কারো ইজ্জত থাকবে না। আমি বলে দিলাম আজকে, কি উপদেষ্টা, কি পুলিশের আইজি, কি সেনাপ্রধান, কি ওসি, কি এসপি, আপনার কি কলেজের প্রিন্সিপাল, কি মাদ্রাসার সুপার, কি পীর সাহেব, কারো কোনো ইজ্জত থাকবে না, সম্মান থাকবে না, কিছু থাকবে না। আমি বলে দিলাম, কারণ আল্লাহ কোরআনে বলেছেন অত ইজ্জ মান্তাসাও অত জিল্ল মান্তাসাও বেয়াদিকাল খায়ের। ইজ্জত দিবেন আল্লাহ, বেজ্জতি করবেন আল্লাহ। যাকে আল্লাহ ইজ্জত দেয় দুনিয়ার কোনো শক্তি তাকে বেজ্জতি করে। আমি বলবো সবাইকে দয়া করে তওবা করেন, ইস্তেগফার করেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাবা আদম যে তওবা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভুল হয়ে গেছে, আল্লাহ আল্লাহ ক্ষমা চাই, আল্লাহ মাফ করে দাও আল্লাহ, আমরা আর ইবলিসের আনুগত্য করব না, আমরা আর গয়রুল্লাহর আনুগত্য করব না, তাগুতের আনুগত্য করব না, আমরা আর বাম দিকে যাব না, আমরা সিরাতুল মুস্তাকিমে থাকবো, আমরা মানুষের তৈরি আইনের প্র্যাকটিস করব না আল্লাহ, আমরা তোমার হুকুম মানব, তোমার দেখানো পথে আমাদের জীবন পরিচালিত হবে। তাহলে আমি বলবো রিক্সাওয়ালাও সম্মান পাবেন, রাস্তায় যে মুসি জুতা সেলাই করে তিনিও সম্মান পাবেন, সম্মান পাবেন, যার যার সম্মান থাকবে। এখন হাইকোর্টের একজন বিচারপতি, আমরা শুনেছি আমাদেরকে স্টুডেন্ট ক্লাসে পড়ানো হয়েছে, বিচারপতিরা নাকি কখনো অবসরপ্রাপ্ত হন না, ওনারা নাকি যে কোনো জায়গায় গেলে বিচার করতে পারেন, এদিকে গাড়িতে বসলেও কোর্ট বসাইতে পারে। বিচারপতির এত সম্মান। সেই বিচারপতিরে এই যে দেখলাম মানে গত সরকারের এক বিচারপতি লাথি দিয়া মেরে কেটে মানে ওনাকে আদালতে এনে ওনার লজ্জাস্থান লাথি দিয়ে একদম ফাটাই দিছে। এই হচ্ছে অবস্থা। তো কাজেই এখন মান সম্মান কারোই থাকবে না। আমি আবার বলছি ভাই, আপনি যিনি প্রশ্ন করেছেন, বোতল নয় কেবল, জুতা নয় কেবল, এই দেখেন না এই মানুষ মানুষকে মারার জন্য অ্যাটম বোম মারছে। আপনি কাশ্মীরে হামলা করলো, পেহেলগামে সন্ত্রাসীরা হামলা করলো, 26 জন নির্দোষ নিরপরাধ মানুষকে হত্যা করলো সন্ত্রাসীরা। ভারত কি করলো? পাকিস্তানে ঢুকে যে মানুষগুলা মারলো, এরা কি সিভিলিয়ান না? এরা কি নির্দোষ না? ওরা বললো জায়েজ করার জন্য বললো কি সব জঙ্গি মারছি। শুনেন, জঙ্গি একটা দুটাও নাই। এবার আসেন, এবার পাকিস্তান যে হামলা করে যে মানুষগুলো মারলো, তারা কি সিভিলিয়ান, সাধারণ নিরপরাধ মানুষ, ওই সীমান্ত এলাকায় যারা থাকে। তো এখন বোতল মারা তো <laughs> স্বাভাবিক ব্যাপার, বোম মারে ধ্বংস করে দিচ্ছে। তাই এই জন্য আসুন একটা মানবিক বিশ্ব আমরা গড়ি, আসুন আল্লাহর দেওয়া একটা জীবন ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করি, আসুন আমরা শয়তানের আনুগত্য পরিহার করি, আসুন আমরা আল্লাহর দাসত্ব করি, আল্লাহর আনুগত্য করি, তওবা করে, তাহলে মান ইজ্জত সম্মান সবারই থাকবে। আল্লাহ যখন আমাদেরকে ইজ্জত দিবেন আমরা আল্লাহর আনুগত্য করার কারণে। একটা কথা, জাহান্নামে যারা যাবে জাহান্নামীদেরকে বেজ্জত করা হবে, এটা কিন্তু কোরআনে আছে। তাদের সঙ্গে রুক্ষ আচরণ করা হবে, অশ্লীল ভাষা ব্যবহার করা হবে, আলকাতরার পোশাক পরানো হবে, পুঁজ রক্ত খাইতে দেওয়া হবে, কাঁটাযুক্ত খাবার দেওয়া হবে, গলদঘরণ করতে পারবে না, তারা খাবে, তাদেরকে আগুনের দহন যন্ত্রণা ভোগ করতে হবে। এগুলি হলো জাহান্নামের বিবরণী। এগুলি কিন্তু মিলে যাচ্ছে এই সমাজের লোকদের সাথে, মিলে যাচ্ছে, প্রমাণ হচ্ছে পুরো জাতি দালালার দিকে যাচ্ছে। দালালা কোথায় যাচ্ছে? দালালা। হেদায়েতে আসার জন্য, সম্মান ইজ্জত রক্ষা করার জন্য হেযবুত তওহীদ আল্লাহর পক্ষ থেকে আবির্ভূত হয়েছে। আমরা আপনাদেরকে হেযবুত তওহীদের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত গ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমাদের বক্তব্য শুনুন, আমাদের বক্তব্য জানুন। তো কাজেই সরকারের কি করণীয় বলে আপনি মনে করেন? আমি এটা উত্তর দেব না। সরকারে তো নাকি এনারা যারা আছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নোবেল লরিয়েট, ওনার নেতৃত্বে পুরা কমিটি, মানে উপদেষ্টা পরিষদ, এক একজন শিক্ষাবিদ, সাংবাদিক, পরিবেশবিদ, অনেক কিছু, সাহিত্যিক, সাংস্কৃতিক নেতা ইত্যাদি অনেক কিছু। তো ওনারা করণীয় ঠিক করুক। এই পাবলিকের জুতা মারা, বোতল মারা, গালি মারা, এগুলো থেকে কিভাবে ওনারা মান সম্মান ইজ্জত নিজেদের থাকবে, জাতির প্রত্যেকটা লোকের থাকবে, ওনারা ঠিক করুক ভাই। করণীয় কি? আপনি করবেন করণীয় কি? আমি বলবো তওবা করে আল্লাহর দিন প্রতিষ্ঠা করেন, ওনারা সেটা শুনবেন না। তো আমার এই করণীয় বলে কি লাভ? আমি বলবো তাওহীদে আসেন, ওনারা আসবেন না। তো কাজে করণীয় ওনারা ঠিক করুক। কিন্তু আমি বলবো আল্লাহর হুকুমের আনুগত্য না করা পর্যন্ত কোনো বড়িয়ে কাজ হবে না, কোনো সংস্কারে কাজ হবে না। হবে নাকি? হবে না। এই।